অপুদি খুব ভালো আছে, প্রচুর কাজ করছে অপুদি, প্রচুর কাজ তার হাতে, সময় পাচ্ছেন না। স্বার্থপর থেকে এখন থেকে সাবধান। হ্যাঁ, আমি নিজেকে চিনে গেছি বোন, আমি নিজেকে চিনে গেছি, নিজের স্বার্থকে চিনে গেছি, আর কখনোই অন্য স্বার্থকে প্রায়োরিটি দিতে যাব না। আমরা আপনার পাশে আছি, আপনি কেন বিদায় নেবেন না? তোমরা যদি থাকো তো অবশ্যই থাকবো। আমার বোনদের ছেড়ে কি আমি যেতে পারি? আমি তো বলছি যে আমি যতদিন বেঁচে থাকবো আমার বোন ঢালির কোনো অপু বিশ্বাসের জন্য লড়াই করে যাব। সে লড়াইয়ের সারথি সাহসী বীরযোদ্ধা তোমরা। তোমরা অবশ্যই সাপোর্ট করলে আমি সোশ্যাল মিডিয়ায় কথা বলতে পারবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? চলে আসছে আমার শিখা খানম বোন, চলে আসছে, অনেক ভালোবাসার বোন আমার, আমার জন্য অনেক লড়াই করে, thank you বোন। হাজারা খাতুন, তুফান ভাই কেমন আছেন? Shakib খান আমেরিকা থেকে এসে কি যেন একটা স্টেটমেন্ট দেওয়ার কথা ছিল, I don't know আপু, এটা কোথায় জেনেছেন আপনি? সেখান থেকে ক্লিয়ার জেনে নেবেন, আমি এই বিষয়ে কোনো কিছু জানি না। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ জান্নাতুল মাওয়া ভালো আছে বোন, তুমি কেমন আছো? তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমাদের এত সাপোর্ট, এত ভালোবাসা, এত লাভ রিয়াকশন আমার উপর, এত বিশ্বাস, এই ভালোবাসার মান যেন আমি রক্ষা করতে পারি। অপুদির সব ভক্তরা অলওয়েজ আপনার সাথে ছিল আর সাথে থাকবে always. Thank you very much. সত্যপথে আছেন আপনি, thank you. Tasfiq Ahmed, thank you very much. ভাই অবশেষে WW খেলা কি হয়েছে? হ্যাঁ, খেলা তো সে জব্বর খেলা হয়েছে। তুফান ভাই আপনি চালিয়ে যান, আমরা আছি আপনার সাথে। Thank you very much. Sumaiya Akter Shishir জবাব দিয়েছে, আপনার পাশে আছি ভাই, thank you very much. ভাইয়া প্রচুর লাভ রিয়েক্ট দিয়ে তুফান ভাইয়ের সাথে আছি, thank you মেঘলা দিন, thank you Antar, thank you very much ভাইয়া, অনেক অনেক ভালোবাসা। আমার ছোট ভাই ক্রেজি বয়, এত রাগ করলে চলবে না, এত ক্রেজি বয় রাগ করলে চলবে না। তোমার একটা কমেন্ট আমি হাইড করেছি, ও মাই গড, তুমি যে অ্যাকশন দিয়েছো একেবারে জুনিয়র এন্ট্রি তামিল মুভির হিরোর মতো একেবারে দিয়েছো। আমি হাইড করে দিয়েছি কমেন্টটা, কারণ এই কমেন্ট নিয়ে আবার শুরু হয়ে যাবে লড়াই। চাই না আমি তাদের সে নোংরামি লড়াইগুলো আর চাই না। একদম ঠিক বলেছেন লিপি বেগম, তারা ঘেউ ঘেউ করতেই থাকবে। Tasfiq Ahmed love love love. Sharmin Amin Shobha, আপনি এবং ফারজানা আপু দুজনেই আমাদের কমেন্ট পড়েন, এত ভালো লাগে। আল্লাহ আপনাদের সাথে আছে, আপনাদের কিছুই হবে না, কেন আপনি সত্যের পথে আছেন। Thank you very much. অবশ্যই অলওয়েজ সবসময় যেটা ইউনিভার্সাল ট্রুথ সেটার সাথেই আমরা থাকবো। কোনো কথা বলবেন না ভাইয়া, আমরা পাশে আছি, সামনে এগিয়ে যান। Thank you Shikha Khanam, অনেক অনেক ভালোবাসা বোন। হ্যাঁ, সাগর বুঝতে পেরেছে, ভালোবাসা লাভ লাইক দিলাম। Thank you লিপি বেগম আপু, thank you very much. বেশি বেশি লাভ রিয়েক্ট করেন আর লাইভটি শেয়ার করে দিন সবার প্রোফাইল পিকচারে। আজকে সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ কমেন্ট চাই, সর্বোচ্চ রিয়াকশন চাই, তাহলে আমার সেই স্ট্রাইকগুলো কেটে যাবে। এখন স্ট্রাইকগুলো আছে, তবে টেকনিক্যালি কিছু কাজ করে আমি লাইভে এসেছি যে আমার ভাই বোনদের সঙ্গে কথা না বললে তো আমার ভালো লাগে না, আর আমার প্রিয় Apu বিশ্বাসের জন্য তো আমাকে কথা বলতেই হবে। সামনে 27 তারিখ জন্মদিন, আমাদের কলিজার টুকরা আবরাম খান জয়ের জন্মদিন আমরা সেলিব্রেশন করব, সেটা তো বলতেই হবে, এজন্য লাইভে চলে আসছে। আমরা আপনার পাশে আছি তুফান ভাই, thank you. Salma Akter আপু, thank you very much. ভাইয়া কেমন আছেন? জান্নাতুল ফেরদৌস, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অপুদি কেমন আছে? অপুদি খুব ভালো আছে, প্রচুর কাজ করছে অপুদি, প্রচুর কাজ তার হাতে, সময় পাচ্ছেন না। জুনিয়র লিডার আমাদের শিশির মেঘলা দিন, thank you very much. আমাদের জুনিয়র সুপারস্টার, বাংলাদেশের একমাত্র কিড সুপারস্টার আবরাম খান জয়, হ্যাশট্যাগ। ভাইয়া লাড্ডুর মাকে কি জয়ের বার্থডে কেক পাঠাইবেন? শারমিন আমিন শোভা, এটা অন্তর বলতে পারবে ভালো, এটা আমি বলতে পারবো না। তাসফিক আহমেদ, thank you অনেক ভালোবাসা দেওয়ার জন্য। জয় জন্মদিন বলে কথা, হ্যাঁ জয় জন্মদিন বলে কথা, আমরা সেই ধুমধাম করে জয় জন্মদিনটা পালন করবো ইনশাল্লাহ, খুব ভালোভাবে পালন করব ইনশাল্লাহ। সামনে এগিয়ে যান ভাইয়া আপনারা, আপনাকে আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। Moni, thank you very much. এই যে নতুন নতুন বোনরা আমার আসতেছেন, সাপোর্টের কথা বলছেন, আমি অনুপ্রাণিত হচ্ছি, সাহস পাচ্ছি যে না, আমার ভালোবাসার ভাই বোনরা আমার সঙ্গে আছেন। অন্তর ভাইয়া আজাহারি জিপি কথা শুনে হাসতে হাসতে শেষ একদম। জান্নাতুল ফেরদৌস ভাইয়া, আমি আপনার লাইভ না দেখলে ভালো লাগে না, thank you Jannatul Ferdous, অনেক অনেক ভালোবাসা বোন, তোমার এই ভালোবাসার প্রতি অনেক শ্রদ্ধা এবং সম্মান রইল আমার। শিখা খানম অনেকগুলো লাভ দিয়েছে, অনেক অনেক ভালোবাসা এবং দোয়া করছে, thank you very much Shikha Khanam বোন। জয় হলো একটি ভালোবাসা, অনেক দোয়া ভালোবাসা, হ্যাঁ পুষ্পা আহমেদ আপু, জয় একটা মায়া এবং ভালোবাসা। Joy superstar, hashtag Joy superstar, thank you very much, hashtag Joy superstar, Abraham Khan Joy superstar, hashtag Abraham Khan Joy superstar, only one kid superstar আমাদের আব্রাহাম খান জয়। শিশির মেঘলা দিন ঠিক বলেছেন ভাইয়া, thank you very much. আমরা অপেক্ষাতে আছি কবে 27 তারিখ আসবে। ইয়েস, সেই আনন্দ ঘন মুহূর্তটি অপেক্ষায় আছি আমরা জয় জন্মদিনটার। জয়ের জন্য সবসময় মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, thank you Shikha Khanam. Oh my god, আমার কলিজার বোন লন্ডন প্রবাসী ইভা আপু চলে আসছেন। ওয়ালাইকুম আসসালাম ইভা আপু, কেমন আছো তুমি? অনেকদিন পর। বাসার সবাই ভালো আছে? দুলাভাই ভালো আছে? আমার ভাগ্নি ভাগ্নিরা ভালো আছে? অনেক অনেক ভালোবাসা রইল আপু, তোমাকে পেয়ে তো আমার সাহস বেড়ে গেল। হঠাৎ করে এই বাপুকে দেখি আবার হারিয়ে যায়, খুঁজে পাই না। শিশির মেঘলাদিন ভাইয়া বলছে পেট দিবস কেক পাঠাবে। আচ্ছা, পেট দিবস আবার কবে এটা তো আমি জানি না। জয় মাশাআল্লাহ, অনেক কিউট একটা বাচ্চা এবং বড় হয়ে ওর মার মুখ উজ্জ্বল করবে নিশ্চিত, 100% নিশ্চিত, আল্লাহ যদি সহায় থাকে। জয় শুধু তার মায়া না, পুরো দেশের মুখ উজ্জ্বল করবে। জয় এত একটা কিউট এবং মিষ্টি এবং ভদ্র এবং ট্যালেন্ট এবং ভালো মনের আদর্শবান সন্তান হিসেবে মানুষ হচ্ছে।
আচ্ছা, মিলি সরকার অনেকগুলো ফুল দিয়েছেন। আমরা সবাই আছি আপনার সাথে আর অপুদির সাথে ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি থাকবেন। Thank you very much. আমাদের টিম কনফার্ম, জয় জন্মদিন। আমি শিশির আপু, লিমা আপু এবং মিম গুলশান থেকে পার্টি সেপন করব। আচ্ছা, পার্টি শিপ করবা, ওকে, thank you. পুরো ভিডিওটা আমি চাই, আর যদি আমাকে দাওয়াত দাও আমি চলেও আসতে পারি রাতের বেলা। আমি রাতের বেলা ঘুরতে খুব পছন্দ করি ঢাকা শহরে। জয় তার মার মতোই নরম মনের মানুষ এবং নোংরা এবং ভদ্র এক, বুঝলাম না, জয় তার মা মনের মতো মানুষ, খুব ভালো ভদ্র একটা বাচ্চা। Apu আপু হবে ভাইয়া না। আচ্ছা, thank you. কেমন আছেন ভাই? এ তো আছে আপু, অনেক ষড়যন্ত্র মোকাবেলা করে কোনো মতো টিকে আছে আর কি। এই তো ফেসবুক স্ট্রাইক মিস্টেক মারে, গালাগালি করে ভিডিও বানায়। অপুদিকে নিয়ে যারা যারা কথা বলে তাদের সবার উপর একের পর এক আক্রমণ চলতেছে সোশ্যাল মিডিয়া এখন। Apu আপুকে অনেক ভালো লাগে, তার জন্য অনেক দোয়া রইল। Thank you Sabina Begum, thank you very much. এবার জয় জন্মদিন পালন করা দেখে ও Shakib খানকে ব্ল্যাকমেল করে বীরের জন্মদিন এইভাবে পালন করতে চাইবে, সারা জীবন তো পরকীয়া রানী এটাও খাবার খেয়ে গেল একদম। ভাইয়া এবারও জয় জন্মদিনে কি I don't know Jannatul Ferdous Moni 27শে September আসতে দেবে। আচ্ছা, মনিও একই কথা বলছে, 27 তারিখ ধামাকা হবে, ধামাকা আর ধামাকা। ইয়েস ভাইয়া জয়ের জন্মদিন <laughs> তোমরা কি শুরু করছো এগুলো? আমি নেগেটিভ কমেন্ট পড়তে চাচ্ছি না, পেজটা যেহেতু আমার রিয়াকশনে আছে, স্ট্রাইক খাওয়া বিধায় আমি ওই কমেন্টগুলো পড়তে চাই না। ওই কমেন্টগুলো আমার মুখ থেকে বের হলে তারা সে কমেন্ট দিয়ে আবার আর একটা কপিরাইট স্ট্রাইক মারবে। ঠিক আছে, তোমরা যা কমেন্ট করছো করতে থাকো, আমি দেখছি আর মজা নিচ্ছি, হাসছি। বাংলাদেশ একমাত্র most most popular star kid Joy, একদম নিঃসন্দেহে, এটা অস্বীকার করার কিছু নেই। খোদ Shakib ভাই নিজেও স্বীকার করেছেন যে আমার ছেলে তো সুপারস্টার। হ্যাঁ, এটা হয়তো অনেকের মনে নেই, কিন্তু সে অতীতে ঘাটলে আমরা দেখতে পেয়েছি। ইয়েস, জয় জন্মের পরই সুপারস্টার। 2017 সালেই যখনই মিডিয়ায় জয়কে দেখলো, বাংলাদেশে 18 কোটি মানুষ লুপে নিল জয়কে এবং জয়কে সেদিনই সুপারস্টার বানিয়ে ফেলেছে এই দেশের মানুষ। এরা সব হচ্ছে পেইড করা দালাল, একদম ঠিক বলছো শিখা খানম, আর তাদের আচরণ সেটাই বলে। ভাইয়া জানতো আমি রিয়াদ আহমেদ নামে ছেলেটা Apu আপুর নামে বাজে কথা বলছে আজকে। রিয়াদ আহমেদ ও তো বলে আমার লাইভে আসো বলে, বলুক, তাতে কি আছে? আমাদের ঢালিউড কোনো Apu বিশ্বাসের পিছনে যতই তারা ঘেউ ঘেউ করুক তাতে কোনো কিছু হবে না, চলতেই থাকবে। জয় বাবা, তোমার জন্য অনেক দোয়া করি। Sabina Begum, thank you very much বোন। মেঘলা দিন জয় দেখতে অনেক সুন্দর, একেবারে কিউট। আমি খুব ছুঁয়ে দেখেছি, কোলে নিয়েছি, খুব আদর করেছি। আমার কাছে এত মিষ্টি লেগেছে, এত মিষ্টি একটা বাবু, এত মিষ্টি কিউট, এত ভদ্র নম্র। আহ, জয়ের চেহারাটা দেখলে প্রাণটা একদম জুড়িয়ে যায় শান্তিতে। ভাইয়া বাজে কমেন্ট পড়বেন না, তাদের সাইজ আমরা দিব না, তোমাদের দরকার নেই কাউকে কান্টার দেওয়ার। ওকে, আপাতত কাউকে কান্টার দেওয়ার দরকার নেই, আমি দিচ্ছি, তাদেরকে ভদ্র ভাষায় বাজ দিব, সমস্যা নেই। জি ভাইয়া, Shakib খান বলেছিল আমার ছেলে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, সুপারস্টার। ইয়েস, এটা অনেকেই হয়তো ভুলে গেছে। দেখি কয়জন লাইভটি শেয়ার করেছো, আর এত দর্শক কম কেন? 35-36 হাজার ফলোয়ারের মধ্যে মাত্র 26 জন লাইভটি দেখতেছে, আমি তো বুঝলাম না। তোমরা লাইভটা শেয়ার করতেছো না। আমাদের ঢালিউড কোনো Apu বিশ্বাসের যে গ্রুপগুলো আছে সেগুলোতে শেয়ার করতে হবে, তাহলে সবাই খবর পেয়ে যাবে। মাত্র 26 জন, যেখানে লাইভ দেখার কথা 100 জন, সেখানে 26 জন কেন? ভাইয়া জয়ের জন্মদিন কবে আসবে সে আশায় আছি, আর দেরি সহ্য হচ্ছে না, ধামাকা দেখবো বলে। 27 তারিখ, 27 তারিখ আমার এই স্টাডি রুমেই আমি জয়ের জন্মদিনটা পালন করব। এখান থেকে তোমরা লাইভ টেলিকাস্ট দেখতে পাবা এবং সবাই সবার জায়গা থেকে জয় জন্মদিনটি পালন করবে, যার যে সামর্থ্য রয়েছে সে সামর্থ্য অনুযায়ী একটা মোমবাতি জ্বালিয়ে হলেও জয়কে উইশ করবে এবং একটা ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দেবা, আমরা একটা ডকুমেন্টারি বানাবো এবং জয়কে কত মানুষ ভালোবাসে সেটা আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ। জয়কে আমি ফেসবুক টু ফেসবুক দেখেছি, জয় মাশাআল্লাহ ফেস টু ফেস অশিকা খানম অনেক সুন্দর একটা বাচ্চা, একেবারে আলতা বরণ, দুধে আলতা বরণ, অনেক কিউট। Shakib খান নিজের বলেছে জয়কে দেখেন মাশাআল্লাহ, একদম। হ্যাঁ, Shakib ভাই অনেকবার বলেছে এই কথা। Tasfiq Ahmed, love love love, thank you very much Tasfiq Ahmed.